বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে ঘরে থাকা দুটো ফল দিয়ে খুবই মজাদার একটা জুস দেখাবো। এই জুসটা আমাদের ছোট বড় সবারই জন্য খুবই দরকার। এখন বাইরে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ, বাইরের খাবার না নিয়ে আমরা কিন্তু এই ড্রিঙ্কসগুলো নিতে পারি। এখানে আমি 1 কাপ মতো পেঁপে নিয়েছি, পেঁপেটা ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপরে আমি এখানে 1 কাপ মতো কলা নিয়েছি। কলা পেঁপে আমাদের বাসায় সবসময়ই সবার বাসায় থাকে। অনেক সময় বাচ্চারা কিন্তু ফলগুলি খেতে চায় না, এভাবে ড্রিঙ্কস করে দিলে তারা কিন্তু খুব পছন্দ করে খাবে, আর এটা খেতেও কিন্তু খুবই মজা। এখানে আমি দিয়ে দিলাম চিনির সিরাপ, তারপরে দিয়ে দেব আমি 1 গ্লাস মতো পানি। এখানে আমার মাপ অনুযায়ী 2 গ্লাস জুস হয়েছে। আপনারা যদি আরেকটু বেশি করতে চান আরেকটু বেশি পানি দেবেন, কোনো অসুবিধা হবে না। ফলের পরিমাণও আরেকটু বাড়িয়ে দেবেন। এখন আমি ব্লেন্ড করতে চলে যাচ্ছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি গ্লাসে সার্ভ করব। এই প্রচণ্ড গরমে আমাদের কিন্তু একদমই ঠিক না বাইরের খাবারগুলি নেওয়া। এই জুসটা কিন্তু অনেক হেলদি এবং অনেক হেভি। এখানে কলা পেঁপে দেওয়া আছে, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর শরীরটাও ঠান্ডা রাখে। আমি একটু ডেকোরেশনের জন্য একটু মিন্ট দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। এটা কিন্তু আমরা খুবই সহজেই বানাতে পারি পরিবারের সবার জন্য। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, একটা কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।